হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার তেইশের টেটের রেজাল্টের জন্য দীর্ঘদিন ধরে ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে বেশ কয়েকদিন পরে আবারও কিন্তু ভিডিওটা ক্রিয়েট করতে বাধ্য হলাম। দেখবেন আমাদের চ্যানেলে গত সপ্তাহ ধরে সেরকম কোনো অফিসিয়াল আপডেট না থাকার কারণে কোনো ভিডিওই কিন্তু আমরা আপলোড করিনি। তবে আজকে নতুন করে আবারও কিন্তু আমরা আমাদের চ্যানেল থেকে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন চাকরি প্রার্থীদের প্রোভাইড করব বলে ভিডিওটা কিন্তু ক্রিয়েট করলাম। দেখুন, বিষয়টি হচ্ছে দু হাজার তেইশের টেট পাস যে সকল ক্যান্ডিডেট আগামীতে ইন্টারভিউতে বসবে, তারা কিন্তু আপাতত বারবার টেনশনের মধ্যে রয়েছে যে আদৌ দু হাজার তেইশের টেটের রেজাল্ট বাইশের ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশের আগে আসবে কিনা। এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন তারা অনবরত করে চলেছে। পঁচিশ শিক্ষাবর্ষে হিউজ পরিমাণে শিক্ষক নিয়োগ হবে, এটা আমরা সকলে কিন্তু কম বেশি জানি। তবে পঁচিশ শিক্ষাবর্ষে নিয়োগের প্রস্তুতি পর্ব সেরকমভাবে কিন্তু আপাতত সামনে আসছে না। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আদৌ আমাদের দু হাজার তেইশের টেটের রেজাল্ট প্রাথমিক শিক্ষা পর্ষদ কবে প্রকাশ করবে, এই বিষয় নিয়ে একটা প্রশ্নচিহ্ন কিন্তু সকলের মধ্যেই কাজ করছে। তো আপাতত আপনাদের জন্য বিশেষ কিছু বার্তা কিন্তু সরাসরিভাবে উঠে আসছে সামাজিক গণমাধ্যম থেকে। দেখুন, অলরেডি যেটা জানা যাচ্ছে যে দু হাজার তেইশের টেটের রেজাল্ট যে দু হাজার বাইশের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের আগে আগেই প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রকাশ করবে বলে একটা আশ্বাস দিয়েছিল, সেই বিষয়টা নিয়ে একটা কিন্তু আপাতত পরিস্থিতিতে কিছুটা পরিবর্তন এসছে বলে খবর পাওয়া যাচ্ছে। অর্থাৎ আপাতত কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে বলা হচ্ছে যে দু হাজার বাইশের ইন্টারভিউ নোটিফিকেশানটা তারা কিন্তু আগে কমপ্লিট করতে চাইছে, অর্থাৎ ইন্টারভিউ নোটিফিকেশানটা আগে তারা বের করতে চাইছে। তার কারণ এই বাইশের টেট এমন একটা টেট যেই টেটে কিন্তু এখনও পর্যন্ত কোনো আইনি জটিলতা তৈরি হয়নি। তাই পঁচিশ শিক্ষাবর্ষে হিউজ পরিমাণে শিক্ষক নিয়োগ যদি সম্পূর্ণ করতে হয় তাহলে এই বাইশের টেট পাস চাকরি প্রার্থীদেরকে আগে নিয়োগের জন্য প্রস্তুত করতে হবে। তাই আগে বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের নিয়ে ইন্টারভিউয়ের প্রস্তুতি পর্ব কিন্তু শুরু করছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তাই এই পর্বে দু হাজার তেইশের টেটের নোটিফিকেশান বা দু হাজার তেইশের টেটের যে রেজাল্ট রয়েছে সেই রেজাল্ট আগে প্রকাশ করে তারপর চাকরি প্রার্থীদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশান প্রাথমিক শিক্ষা পর্ষদ আনবে কিনা সেই নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে। তবে এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো কনফার্মেশন এই বিষয়ের উপরে পাওয়া যায়নি যে আগে ইন্টারভিউ হবে তারপরে রেজাল্ট আসবে, এরকম কোনো কনফার্মেশন এখনও পর্যন্ত আসেনি। তবে বিভিন্ন দপ্তর থেকে খবর নিয়ে যেটুকু আপডেট পেলাম, বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু একটা পরিস্থিতি এমন দিকে এগোচ্ছে যে আগে কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশান আসতে পারে, তারপরে গিয়ে কিন্তু তেইশের রেজাল্ট প্রকাশ করা হতে পারে। বিষয়টা কিন্তু একটা সম্ভাব্য আপডেট হিসেবে সামনে উঠে আসছে। তবে পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি আমরা রাখছি, যদি কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপডেট এই বিষয়ের উপরে আসে তাহলে কিন্তু সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এইটুকুই বোঝাতে চাইলাম যে এতদিন পর্যন্ত যা খবর ছিল, তেইশের রেজাল্ট আগে প্রকাশিত হবে, তারপরে বাইশের ইন্টারভিউয়ের নোটিফিকেশান আসবে এবং সেখানে বাইশ এবং তেইশের চাকরি প্রার্থীরা সকলেই সুযোগ পাবে। তো এই আপডেটটা কিছুটা পরিবর্তিত হওয়ার সম্ভাবনা কিন্তু সামনে আসছে। আগে কিন্তু বাইশের ইন্টারভিউ হতে পারে, তারপরে গিয়ে তেইশের রেজাল্ট কিন্তু প্রকাশ করা হতে পারে বা প্রাথমিক শিক্ষা পর্ষদ সেই পথে কিন্তু এগোতে পারে। এরকমই একটি সম্ভাব্য আপডেট আপাতত কিন্তু উঠে আসছে। তাই আজকের এই বিশেষ ভিডিওটির মাধ্যমে বিষয়টা আপনাদের সামনে আমরা ক্লিয়ার করার চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলেই বুঝতে পারলেন। তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।